আগামীকাল রাত ৮টা ৩০ মিনিটে হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপ মিশনের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। আবুধাবিতে পৌঁছেই শুরু হয়েছে কঠোর অনুশীলন। লক্ষ্য একটাই, এশিয়া কাপের মঞ্চে এবার আর ফাইনাল হারের বেদনায় না ডুবে শিরোপার স্বাদ পাওয়া। তারকায় ঠাসা স্কোয়াডের প্রতিটি সদস্যই অনুশীলনে দিচ্ছে সর্বোচ্চটা। প্রতিপক্ষ হংকং হলেও ছোট করে দেখছে না টাইগাররা, কারণ টি-20-র এই ফরম্যাটে যে কোনো দলই যে কোনো মুহূর্তেই হয়ে উঠতে পারে বিপজ্জনক। দল নির্বাচনে তাই বাড়তি গুরুত্ব দিচ্ছে টিম ম্যানেজমেন্ট। উইকেট কন্ডিশন এবং প্রতিপক্ষকে বিশ্লেষণ করে একাদশ সাজানোর পরিকল্পনায় বাংলাদেশ। স্কোয়াডে থাকা ১৫ জনের সবাই রয়েছেন দুর্দান্ত ফর্মে, ফলে জায়গা পেতে চলছে তীব্র প্রতিযোগিতা। বিশেষ করে ফিনিশার হিসেবে শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহানের মধ্যে রয়েছে কড়া প্রতিদ্বন্দ্বিতা। দুজনেরই শেষের দিকে রান তোলায় রয়েছে বিশেষ দক্ষতা। অন্যদিকে তাওহিদ হৃদয় ও সাইফ হাসানের মধ্যেও জায়গা পাওয়ার লড়াই চলছে। সর্বশেষ নেদারল্যান্ড সিরিজে দারুণ ফর্মে ছিলেন সাইফ হাসান, তাই হংকং ম্যাচে তার দিকেই আস্থা রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। ওপেনিংয়ে তানজিদ তামিম ও পারভেজ হুসাইন ইমন প্রায় নিশ্চিত, কারণ তাদের কম্বিনেশন নিয়ে রয়েছে সন্তুষ্টি। তবে টপ অর্ডারে কারা থাকবে তা নিয়ে কিছুটা সংশয় তৈরি হতে পারে টিম ম্যানেজমেন্টের মধ্যে। পেস ইউনিটেও আছে ব্যাপক প্রতিযোগিতা। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিব ও শরীফুল ইসলাম প্রত্যেকেই সমানভাবে প্রতিদ্বন্দ্বী একাদশে জায়গা পাওয়ার দৌড়ে। অলরাউন্ডার হিসাবে সাইফুদ্দিন থাকবেন কিনা সেটিও ধোঁয়াশা। তবে সবকিছুর মাঝে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে ফিল্ডিং। বিসিবির সভাপতি নিজেই সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন, ফিল্ডিংয়ের উন্নতি না হলে সেরা ফলাফল পাওয়া সম্ভব নয়।
এখানে ডিফারেন্সটা গড়ে দেবে একটা, সেটা হচ্ছে running between the wickets and fielding. এই ফরম্যাটের খেলায় কিন্তু একই রকম batting, একই রকম bowling সকলেই করে, কিন্তু রানিং বিটুইন the উইকেটে যদি এক্সট্রা 15টা রান করতে পারি আমরা, বা batting য়ে যদি, ফিল্ডিংয়ে যদি আমরা আরও 10টা রান সেভ করে দিতে পারি, এই 25টা রান হবে deciding factor for this type of format.
সব মিলিয়ে এশিয়া কাপ মিশনে শুরুর ম্যাচেই নিজেদের ধারাবাহিকতা ও প্রস্তুতির প্রমাণ দিতে প্রস্তুত টাইগাররা। এখন দেখার অপেক্ষা হংকংয়ের বিপক্ষে জয় দিয়ে শুভ সূচনা করতে পারে কিনা Bangladesh. Roshan Monir, ultimate sports.